শাসক দলের মহিলা মোর্চার নেত্রীর ছেলের বিরুদ্ধে থানায় মামলা দায়ের করল এক যুবতী মেয়ে। জানা গেছে, আগরতলা পূর্ব থানার অন্তর্গত আড়ালিয়া দত্তপাড়া এলাকার জগদীশ দেবনাথের ছেলে জয়দীপ দেবনাথ এয়ারপোর্ট থানার অন্তর্গত লঙ্কামুড়া এলাকার এক যুবতী মেয়ের সাথে প্রেমের সম্পর্ক গড়ে তোলে। ধীরে ধীরে সেই সম্পর্ক আরও ঘনিষ্ঠ হয়ে ওঠে। অভিযোগ, জয়দীপ দেবনাথ মেয়েটিকে বিয়ের প্রলোভন দেখিয়ে একাধিকবার শারীরিক সম্পর্ক গড়ে তোলে। আরও অভিযোগ, অভিযুক্ত জয়দীপ দেবনাথ মেয়েটির কাছ থেকে বহু টাকাও হাতিয়ে নেয়। পরে ওই মেয়েটি যখন জয়দীপ দেবনাথকে বিয়ে করার কথা বলে, তখন সে অস্বীকার করে। এদিকে অভিযুক্ত জয়দীপ দেবনাথের বাবা জগদীশ দেবনাথ বিএমএস এর রাজ্য নেতা এবং তার মা উষা দেবনাথ শাসক দলের মহিলা মোর্চার একজন সক্রিয় নেত্রী। মেয়েটি গত কিছুদিন আগে স্ত্রীর মর্যাদা চেয়ে জয়দীপ দেবনাথের বাড়িতে যায়। সেখানে তার সাথে খারাপ আচরণ করে জয়দীপ দেবনাথের বাবা মা বলে অভিযোগ। এমনকি তাকে বিয়ে করতেও অস্বীকার করে। পরে বাধ্য হয়ে মেয়েটি সোমবার বিকেলে পশ্চিম আগরতলা মহিলা থানায় জয়দীপ দেবনাথের বিরুদ্ধে লিখিত আকারে মামলা দায়ের করে। পুলিশ অভিযোগকারিনীকে আশ্বাস দিয়েছে, এই বিষয়ে তারা কঠোর পদক্ষেপ গ্রহণ করবে। তবে শাসক দলের মহিলা মোর্চার নেত্রী এবং বিএমএস এর রাজ্য নেতা ছেলের মেয়ে সংক্রান্ত এই ধরনের কার্যকলাপে নিন্দার ঝড় বইছে এবং তীব্র সমালোচনা হচ্ছে গোটা এলাকা জুড়ে।
দাদা, আমি একটা ছেলেরে ভালো পাইতাম, আজকে 4 বছর ধরে রিলেশন, কিন্তু কথা কথার মধ্যে আমরা দুজনে কথাও ঠিক আছে, সব ঠিক আছে, এখনে হে আরেকজনকে বিয়ে করতে যাইতেছে। কারণ আমার আগে বিয়ে ছিল, হের মা বাবা রাজি না এটার মধ্যে। তো হে আমারে কইছে, আমি রিলেশন আইতাম না, হেরা না করছি যে আমি রিলেশনে যাইতাম না তোমার লগে, কিন্তু হের মা বাবা, হে কইছে যে আমার মা বাবা রাজি থাকতে লাগতো না, আমি তোমার লইয়া খামু, দরকার লাগলে আলাদা খামু, আমার মা বাবা রাজি না থাকলে হইব। তার লেগে আমি কিতা করছি, হের লগে রিলেশনে গেছি। আর মনে করেন আমরার মধ্যে ফিজিক্যাল রিলেশন হইছে, বিয়ার কথা দিছে, এমনকি অন্য কেউ বিয়া করতে দিছে না, এমনকি অন্য কেউ আলাপ হইছে, আমার লগে বিয়া করতে দিছে না, কইছে আমি তোমার বিয়া করুম, এ আমার বাড়ির বারান্দায় থাকতো, রাস্তায় দাঁড়ায় থাকতো, কানতো। তারপরে দিয়ে এসে আমার থেকে টাকা পয়সাও নিয়েছে কিছু, নিয়ে এসে এখন কি হয়েছে, আমি থানার মধ্যে আইছি, থানার মধ্যে আইছি কারণ কি লাগে, হ্যাঁ, আশীর্বাদ আজকে গেছে, তো বিয়ার ডেটও ফিক্সড হয়ে গেছে। এখন আমার হ্যাঁ বিয়া করতো না, অন্য কারোর বিয়া করবো। এর আগে একটা রিলেশন আসছিল, একটা মেয়ের লগে রিলেশন আসছিল, আগে একটা মেয়ের রিলেশনে কথা দিছে, বিয়ে করবো, এই মেয়েটার বিয়ে করছে না, ছেড়া দিছে। তারপরে আমি এটা জানি না, সেটা রিলেশন আইছি কারণ কি লিগা, হ্যাঁ আমারে কইছে যে বিয়ে করবে, এমনকি আমরা কোর্ট ম্যারেজ হইতে আসছিল। কোর্ট ম্যারেজের কথা কওয়ানোর পরে কয় কাগজপত্র মা বাবা রাখা দিছে। এর যে মা বাবা, এর বাবা হইলো বিএমএস এর বড় প্রেসিডেন্ট, আর মা হইলো মহিলা মোর্চার নেতা।
বিজেপি।
আমরা তারাবাইত বিজেপির, আমরা তারাবাইত গেছিলাম, কিন্তু আমরা অপমান করে দিছে ক্লাবের তারা।
মানে
আমারে অনেক খুব খারাপ করে অপমান করছে।
যে হে কি ওখানে আপনারে বিয়ে করতে অস্বীকার?
হে এখন আমার বিয়ে করতো না। হে কত হইলো, হয়তো যতদিন ইউজ করছে, করছে, আমার ইউজ করে রাখছে। এখন এর কোনো ইচ্ছা নাই আমার বিয়ে টিয়ে না করানোর।
নাম কি? হ্যাঁ, নাম কি?
এর নাম হচ্ছে জয়দীপ দেবনাথ, বাড়ি হচ্ছে গা আড়াইলা দত্তপাড়া।
সে কি করে?
ওএনজিসির মধ্যে গাড়ি চালায়।
তো মানে এর বাবার নাম কি জানেন?
এর বাবার নাম হচ্ছে জগদীশ দেবনাথ, মার নাম হচ্ছে গিয়ে উষারানী দেবনাথ।
তো এখন যে থানাতে আইছেন, পুলিশ কি কইছে? মামলা নিছে?
পুলিশ কইছে, আমি কেস করছি তারা সবার নামে। এখন কইছে পুলিশে আমারে ব্যবস্থা দিব, মানে ন্যায় বিচার আমি চাই আর কি। তারা কইছে হ্যাঁ, তোমার ন্যায় বিচার দিব আমরা।
আচ্ছা, আপনার বাড়ি কোন জায়গাতে?
আমার বাড়ি এয়ারপোর্টে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.